এই যে ময়লা পরিষ্কার, কোনো ময়লা নাই। নামাজ পড়ে আর কোনো কাম নাই, ঝাড়ু দিয়ে পরিষ্কার করলাম। এখন আগুন ধরাই দিব। এখনো বহুত মানুষ ঘুমাইতেছে, উঠে নেই। পাখিরা ডাকতে সকালবেলা সকালবেলা নামাজ পড়ে আইলে সেটা ভালোই লাগে। মুরব্বী উঠছে, ঘুমাতে উঠতে মন চায় না, সতন ধরে রাখে, আর উঠলে পরে ভালো লাগে। সকালে না ফজর নামাজ পড়লে আরো ভালো লাগে। সকালটা দেখেন কত সুন্দর দেখা যায়। যদি আমার কাজ করে ভালো লেগে থাকে রাস্তা ঝাড়ু দেওয়াটা, তাহলে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। যে আমার ঘরের এই রাস্তা আর এই রাস্তা এই রাস্তা, এই কত ময়লা, এগুলো ঝাড়ু দিয়া পুরালাম। মানুষ খালি ওই যে ফেসবুকে টিকটকে ভিডিও ছাড়ার বলে যে মারে ভালোবাসেন, বাবারে ভালোবাসেন, লাইক করেন, যে নবীজিরে ভালোবাসেন, মক্কারে ভালোবাসেন, আল্লাহরে ভালোবাসেন, লাইক করেন। অথচ এরা এখনো এক একটা নামাজ পড়ে কিনা সন্দেহ লাগে আমার। আমার মনে হয় না যে এরা নামাজ পড়ে। বছরে একবার মনে হয় পড়ে ঈদে, এর ছাড়া পড়ে না। আর আমি কালকে পাঁচ ওয়াক্ত পড়ছি, আজকে ফজর নামাজ পড়েছি, আলহামদুলিল্লাহ। চেষ্টা করুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য। ভাই আমি যে অল্প বয়সে হুজুর হয়েছি, আমার কিন্তু বয়স তেমন একটা হয়ও নাই, আবার কম হয় নাই, তারপরেও আল্লাহর ভিতরে ডর লাগছে, এর লেগে নামাজ কালাম পড়ি। আর মুসলমান যেহেতু নামাজ তো পড়তেই হবে, আজ হোক কাল হোক একদিন হলেও পড়তেই হইব, ঠিক না? তাই বলবো ওই যে ফাও আল্লাহকে ভালোবাসেন, লাইক করেন, মারে ভালোবাসেন, লাইক করেন। এত হাজি ব্যক্তিরা ওই ওই সকালবেলা ওই যে মক্তবের ছাত্রছাত্রীরা,
বাস্তবে একমাত্র ছাত্রীরা, তোমরা মসজিদের মক্তবে চলে আসো।
হ্যাঁ
সম্মানিত এলাকাবাসী, আপনাদের ছেলে মেয়েদেরকে কোরআন শিক্ষা করার জন্য মসজিদের মক্তবে পাঠিয়ে দিন।
হ্যাঁ অনেক ঝাড়ু হয়ে যাবো, ঝাড়ুটা বাজলে চলে যাবো।
সম্মানিত এলাকাবাসী, আপনাদের ছেলে মেয়েদেরকে কোরআন শিক্ষা করার জন্য
এটা বস্তি তো ভাই, বস্তিতে অনেক মানুষ আছে, মনে করেন কথা কথা একশো ভিতরে নব্বই জনই আল্লাহরে ডরায় না, মনে হয় না, কিন্তু সব ঘুমায় রয়েছে।
মসজিদের মক্তবে পাঠিয়ে দিন।
এই ফজর নামাজ পড়তে গেছি, মনে হয় যে
মক্তবের ছাত্র ছাত্রীরা, তোমরা মসজিদের মক্তবে চলে আসো।
বেশি হলে বিশ জন হইব, বিশ জন হইব, বিশ জন, বিশ জন, পনেরো জন, ষোলো জন, আঠারো জন। তারপর শুক্রবার, কাল গতকালকে শুক্রবারে জুম্মা নামাজ পড়তে মসজিদে জায়গা পাওয়া যায় না, জোহরের নামাজ পড়তে জামাত পড়ার লেগা শুক্রবার খালি জামাত পড়ে, আসরের নামাজ আর কেউ খুঁজে পাওয়া যায় না সহজে। খালি লোকটা মুরব্বী যেগুলো পাপ বেশি করে লেগেছে সেগুলো থাকে, এগুলো তো চল আর কোনো কাজ নেই নামাজ পড় ছাড়া। যাই হোক, ঝাড়ু দিই রোড।